নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা কম্পিটিশান স্পেশাল প্রেসার বোর্ডের ভিডিও নিয়ে চলে এলাম। ফুল কম্পিটিশান করা যাবে। 4 ব্যান্ডের প্রেসার বোর্ড রয়েছে, একদম হাই প্রেসারের এটা। আর এটা যাচ্ছে ঘাটাল কুঠিহাট। খুব সুন্দর একটা প্রেসার বোর্ড 4 ব্যান্ডের। এটা মাস্টার ভলিউম 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, চারটা চার রকমের বেস পেয়ে যাবে। আর এটা হচ্ছে ভাইব্রেশন হাই লোয়ের সাথে। যদি কারো মানে প্রেসার লাগে আরও, তার জন্য এটা, কারণ এটা লাগবেই না, হালকা দিলেই যথেষ্ট। আর চারটা বেসের জন্য চারটা ডিবিটি দেওয়া রয়েছে। এটা ডিবিটি 1 2, এটা হর্নের মাস্টার আর মিড প্লাস টোন দুটোই কাজ করবে এটার মধ্যে। এই হচ্ছে সামনের দিকটা। কেমন রেজাল্ট অবশ্যই কমেন্ট করবে যারা হেডফোন ব্যবহার করছো। আর যাদের মালগুলো যাচ্ছে তারা অবশ্যই আমাকে ভিডিও পাঠানোর চেষ্টা করবে কীরকম রেজাল্ট, যাতে বন্ধুদের দিতে পারি। এটা 1 2 লেখাই রয়েছে। এ পাশটা হর্নের ইনপুট, এটা বক্সের ইনপুট। দুটো দুটো করে ইনপুট দিতে হবে, নাহলে যে কোনো এক সাইড চলবে না। হর্নে দুটো আউটপুট রয়েছে, বক্সের চারটা আউটপুট রয়েছে। এই হচ্ছে পেছনের দিক। 1-এ দিলে ওপর দিকে ডিপিডিটি রাখতে হবে, আর 2-এ দিলে নিচের দিকে। একবার চালালে সব বুঝতে পেরে যাবে। আমি হর্ন সাইডটা আগে দেখাবো, তারপর বক্সের সাইড। আর হর্ন সাইডটা আজকে বক্সের মাধ্যমে টেস্ট করব, কীরকম রেজাল্ট অবশ্যই বলবে। ক্লিয়ার আওয়াজ রয়েছে, বক্সের মাধ্যমে টেস্ট করে দেখাচ্ছি হর্ন সাইডটা। আর এরকম প্রেসার বোর্ড যদি ক্যাশ অন ডেলিভারি সিস্টেম লাগে অবশ্যই যোগাযোগ করুন। প্রথমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর। আর আমার ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর ডেবরা। ডেবরা থেকে ভেতরে আলোক কেন্দ্র আসতে হবে। হর্নের মাস্টারটা দিচ্ছি আমি, হেডফোনটা ব্যবহার করো। এটা মিড।
DJ BM Music Center, Saad Mindset.
এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি, একটা একটা ব্যাস তুলে দেখাবো আমি। বক্সের মাস্টারটা দিচ্ছি, এটা first bass, second bass,
DJ BM Music Center, Saad Mindset.
Fast update kgfmobile.in.
মানে চারটা ব্যাস মানে একসাথে চালালেও কোনো ব্যাস ফেটে যাচ্ছে না, একদম ফুল কম্পিটিশান করা যাবে। এরকম যদি প্রেসার বোর্ড লাগে অবশ্যই যোগাযোগ করুন। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।